যশোরের মনিরামপুর উপজেলার নেহালপুর মৌজার পাঁচ একর পনেরো শতাংশ জমি নিয়ে দীর্ঘ বাইশ বছরের মামলা মকদ্দমার জেরে পাকা ধানে একশো চুয়াল্লিশ ধারা জারি, অতঃপর কৃষককে বাঁচাতে এবং দেশের সম্পদ রক্ষার্থে একশো চুয়াল্লিশ ধারা খারিজ করল বিজ্ঞ আদালত। গত একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে শফিকুল ইসলাম বাদী হয়ে আদালতে একশো চুয়াল্লিশ ধারা আবেদন করলে বিজ্ঞ আদালত ফৌজদারি কার্যবিধি একশো চুয়াল্লিশ একশো পঁয়তাল্লিশ জারি করেন। অতঃপর আদালতের নির্দেশ মোতাবেক পুলিশ বিবাদী প্রভাস ঘোষকে একশো চুয়াল্লিশ এবং একশো পঁয়তাল্লিশ ধারা নোটিশ জারি করে। পরবর্তীতে তহিদুল ইসলামের আবেদনে বিজ্ঞ আদালত আরও একটি একশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ধারা জারি করা হয়। ফলে ক্ষেত ভরা পাকা ধান কাটতে না পারায় ধান খেতে নষ্ট হতে থাকে। অতঃপর প্রভাস ঘোষ কৃষক ও ধান বাঁচাতে বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে একশো চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ ধারা বাতিল চেয়ে আবেদন করলে বিজ্ঞ আদালত কৃষক ও ফসল বাঁচাতে আবেদনের তিন দিনের মধ্যে গত সাতই মে দুই হাজার পঁচিশ দুইটি একশো চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ ধারা খারিজ করে। আদালতের নির্দেশ মোতাবেক কৃষকের ধান বাঁচাতে রাতেই মনিরামপুর থানা পুলিশ বিবাদীকে মোবাইল ফোনে জানিয়ে দেয় একশো চুয়াল্লিশ ধারা বাতিল করেছে আদালত, কৃষক আজ থেকে ধান কাটবে, এই জমিতে বর্তমানে কোনো নিষেধাজ্ঞা নাই। আজ নয় মে একশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ধারা খারিজের নোটিশ বিবাদীর নিকট পাঠিয়েছে মনিরামপুর থানা পুলিশ। চুয়াল্লিশ ধারা বাতিল হয় নয় মে কৃষক রোদে পুড়ে ধান কাটতে শুরু করে। বিজ্ঞ আদালত ও মনিরামপুর থানা উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন কৃষকগণ। বিস্তারিত ভিডিও চিত্রে।
তোমার কোর্টের নির্দেশ শুধু বন্ধ ছিল, তাই সেই জন্য
কোর্টের নির্দেশে ধান কাটা বন্ধ ছিল, আর এখন এখন কাটা অনুমতি দিছে কে?
এখন তাদের নির্দেশ আবার কাটতেছি।
আবার এই আদালত আবার নির্দেশ দিয়েছে। আপনার কি হয়? তাই
আমার যে এখানে থাকি আমরা, হ্যাঁ এই যে
এই রাস্তার পরে থাকেন? ওই যে টং, ওইটা
হ্যাঁ, আমাদের আমাকে তো জায়গা জমি নেই কিচ্ছু না।
জায়গা জমি কিচ্ছু নাই।
আমরা প্রভাস ঘোষের কাছ থেকে এই জমি দশ কাঠা লিজ নিছি।
আচ্ছা,
ধান নষ্ট হয়ে গেছে, তাই কাটতেছি
এখন আবার এই কাটতে দিছে কে?
আদালতের।
আদালতের রায় দিছে কাটতে?
হুম,
ও,
শুকোয়ে ঝরে পড়ে যাচ্ছে।
শুকোয় ঝরে পড়ে যাচ্ছে না?
হুম,
কি করেন কাকা, কি করে?
মাছ জাল টানা কাজ করে, গরিব মানুষ আমরা, লোন তুলে তাই এই দান করেছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের এনে জায়গাও না নেই, আমরা আগে পরের জায়গায় থাকি, এনে
পরের জায়গায় থাকেন।
নিজের জায়গাও না নেই।
তাহলে ধান যদি না কাটতে দিত আদালত, তাহলে কি করতেন?
কী করতাম, ওই না খেয়ে মরতেই তো। পয়সা উঠতি, ধান কাটা যাবে না, এখন সেই গন্ডগোল হবে।